আপনারা কি জানেন জাদু টোনা বা সিহর কেবল গল্প নয়, ইসলামে এটি গুরুতর অপরাধ। আজ আমরা হাদিস ও কুরআনের আলোকে জানব কেন এটি হারাম। কুরআন সূরা আল বাকারার আয়াত 102-এ বলা হয়েছে, জাদু মানুষের ক্ষতি করার জন্য শয়তানের নির্দেশে ব্যবহৃত হয়। যারা এটি শেখে বা প্রয়োগ করে তারা আল্লাহর পথে অবজ্ঞা করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একবার সিহর করা হয়েছিল। আয়েশা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেছেন, কিছু সময়ে তিনি নিজের কাজ মনে করতেন না। এটি প্রমাণ করে জাদুর প্রভাব বাস্তব। হাদিসে বলা হয়েছে, যিনি জাদু করেন তার জন্য আখেরাতে কোনো অংশ নেই। এটি একটি গুরুতর অপরাধ এবং ইসলামে বড় পাপ হিসেবে গণ্য। সুরক্ষার জন্য নিয়মিত পাঠ করুন আয়াতুল কুরসি, সূরা আল ইখলাস সকাল ও সন্ধ্যায়। সত্যিকারের বিশ্বাস ও আল্লাহর উপর ভরসা রাখাও খুব গুরুত্বপূর্ণ। সিহর কেবল হারাম নয়, এটি বিপজ্জনক। ইসলামের নিরাপদ থাকার জন্য আল্লাহর কথা স্মরণ করুন এবং জাদু টোনা থেকে দূরে থাকুন। ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং ইসলামের আরও শিক্ষা পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।